মাহফুজ আলম আমাদের প্রধান উপদেষ্টা দাবি অনুযায়ী যিনি মাস্টারমাইন্ড এবং বর্তমানে দপ্তরবিহীন উপদেষ্টা, তাকে কি কোনো প্রকার আইনের মুখোমুখি করা হবে, বিচারের মুখোমুখি করা হবে? আইন উপদেষ্টা কি মনে করেন, কি বলছেন তিনি? ডক্টর আসিফ নজরুল। মাহফুজ আলম বঙ্গবন্ধুর ছবি অপসারণ করেছেন বঙ্গভবনের দরবার হল থেকে, তিনি ঔদ্ধত্যের পরিচয় দিয়েছেন এবং নিঃসন্দেহে সংবিধান লঙ্ঘন করেছেন, এটি তো স্পষ্ট। যেহেতু সংবিধানে এখনো পর্যন্ত বঙ্গবন্ধুকে জাতির জনক হিসেবে স্বীকৃতি দেওয়া আছে এবং তার ছবি বা প্রতিকৃতি সংরক্ষণের বিষয়ে নির্দেশনা দেওয়া আছে, এ বিষয়ে আগেই মন্তব্য করেছি। এখন বিভিন্ন পর্যায় থেকে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন উত্থাপিত হচ্ছে যে তার বিচার হওয়া উচিত। যারা এই কথাগুলো বলছেন অবশ্যই তাদের কথার যৌক্তিকতা রয়েছে, আমি নিজেও তাই মনে করি। শুধু মাহফুজ আলমই নয়, এখন পরিবর্তিত পরিস্থিতিতে বঙ্গবন্ধুর ছবি নামানোর হিড়িক পড়ে গেছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চলের সরকারি দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো হচ্ছে। এমনকি এই মুহূর্তে যিনি সবচেয়ে বেশি আলোচিত উপদেষ্টা পরিষদের নতুন মুখ, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, তার মন্ত্রণালয়ের তার কক্ষ থেকেও নাকি বঙ্গবন্ধুর ছবি নামানো হয়েছে। অথচ এই মোস্তফা সরোয়ার ফারুকী বঙ্গবন্ধুর সম্পর্কে যে বড় বড় গলাবাজি, বড় বড় বক্তব্য, কথা, ফেসবুকে স্ট্যাটাস কি না করেছেন, সবই নামাচ্ছেন, সবই করছেন। এতে অবাক হওয়ার কিছু নেই। ভুল পাল্টাবেন, বড় বড় পদ পদবি পাবেন, নানান ধরনের স্বার্থ হাসিল হবে, ভুল পাল্টানো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমাদের আইন উপদেষ্টার মন্তব্যটা জানা খুবই জরুরি আমাদের জন্য। আপনাদের নিশ্চয় মনে আছে যখন মানব জমিনের প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে তিনি একটি নিউজ করেছিলেন বা মন্তব্য প্রতিবেদন করেছিলেন। সেখানে যখন বলা হয়েছিল যে রাষ্ট্রপতি জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালিলিক কোনো প্রমাণ নেই, এই কথা যখন গণমাধ্যমে এলো তখন আমরা আইন উপদেষ্টাকে কি ধরনের রণমূর্তি ধারণ করতে দেখেছিলাম। তিনি বললেন যে রাষ্ট্রপতি সংবিধান লঙ্ঘন করেছেন। কেন তিনি বললেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ নেই? তিনি গর্জে উঠলেন, তিনি বললেন যে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, তার রাষ্ট্রপতি পদে থাকার কোনো অধিকার নেই। তিনি মন্তব্য করলেন, আমি আইন উপদেষ্টার কথা বলছি।
এই কারণেই তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, কারণ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই 5 আগস্ট রাত 11টা 20 মিনিটে তিন বাহিনীর প্রধানকে নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ওনার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং উনি তা গ্রহণ করেছেন। যেহেতু এই কথাগুলো তিনি বলেছিলেন, পরবর্তীতে যখন মতিউর রহমান চৌধুরী সাহেবের কাছে বললেন যে তার কোনো দালিলিক প্রমাণ নেই, অতএব তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, মিলিয়ে এসব কথা বলা হচ্ছে। আর যেখানে মাহফুজ আলম নিজে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন যে আমি শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছি, সংবিধানে তাকে এই মুহূর্ত পর্যন্ত যে জাতির জনক হিসেবে উল্লেখ করা হয়েছে এবং তাকে নিয়ে আর যেসব নির্দেশনা দেওয়া আছে সেটির প্রতি তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলেন। সেই জায়গা থেকে কি মাহফুজ আলম স্পষ্টভাবে সংবিধান লঙ্ঘন করেননি? অবশ্যই করেছেন। তাহলে কেন মাহফুজ আলম সম্পর্কে আইন উপদেষ্টা বাড়তি কোনো কথা বলবেন না? না বলাটাই স্বাভাবিক। তিনি যেমন রাষ্ট্রপতি সংবিধান লঙ্ঘন করেছেন এই বক্তব্য শুধু দেয়া নয়, ডক্টর আসিফ নজরুল তিনি আর এক উপদেষ্টা নাহিদ ইসলামকে সঙ্গে নিয়ে প্রধান বিচারপতির কাছে চলে গেলেন। তার চেম্বারে তারা প্রায় 1.5-2 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করলেন। কেন করলেন? রাষ্ট্রপতিকে অপসারণের নানান ধরনের পথ তিনি খুঁজছিলেন এবং সেখানে কাকে কী ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল, রাষ্ট্রপতিকে যদি অপসারণ করা হয় সেক্ষেত্রে কী ধরনের সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হতে পারে, কীভাবে সেগুলো ওভারকাম করা যেতে পারে, সেখানে কাকে বসানো যেতে পারে, এই ধরনের নানান খবর তো আমরা গণমাধ্যমে পেয়েছিলাম। কিন্তু তিনি মাহফুজ আলমের বিষয়ে টু শব্দটি উচ্চারণ করবেন না। কেন করবেন না? মাহফুজ আলম এতটাই শক্তিধর যে তার সম্বন্ধে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন এই ধরনের কোনো মন্তব্য করলে তো আসিফ নজরুলের পদই থাকবে না, তার পদ নিয়েই টানাটানি পড়ে যাবে। তিনি কেন এমনটা বলবেন? বলার শক্তি তার নেই। এবং এই যে বলার যে শক্তি নেই, তার মধ্য দিয়ে প্রমাণ হয় যে দেশে এখনো পর্যন্ত আইনের শাসন নেই। আওয়ামী লীগ অবশ্যই অবশ্যই গণতন্ত্রকে হত্যা করেছে, স্বৈরাচারী স্টাইলে দেশ চালিয়েছে, যদি বলি ফ্যাসিবাদিতা কায়েম করেছে, তাহলে এই সরকারের সময়ও অবশ্যই ফ্যাসিবাদিতা চলছে। আওয়ামী লীগ বৈষম্য করেছে, নিঃসন্দেহে বৈষম্য এখনো চলছে।
আওয়ামী লীগের সময় আইন কারো কারো ক্ষেত্রে একরকম, অন্য অনেকের ক্ষেত্রে আর একরকম। এখন কি সেটা দেখা যাচ্ছে না? শুধু একটা এক্সাম্পলই তো দিলাম। রাষ্ট্রপতিকে কেন্দ্র করে ডক্টর আসিফ নজরুল ছাত্রদেরকে বিক্ষুব্ধ করে তুলেছিলেন, শুধু আইনের ব্যাখ্যাই নয়। আর মাহফুজ আলমের ক্ষেত্রে কি হচ্ছে? কিছুই না। এখানে কোনো সংবিধান নেই, এখানে কোনো আইন নেই, এখানে কোনো নিয়ম নীতির তোয়াক্কাই নেই। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার কথা ছিল, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের কথা ছিল, তা তো আমরা খুব ভালো চোখে দেখছি যে কতটা বৈষম্যহীনতার মধ্য দিয়ে এই সমাজ চলছে। মুখে বড় কথা বললেই সবকিছু হয়ে যায় না। এবং নীতি নৈতিকতার দোহাই দিবেন, ইতিহাসকে সংরক্ষণ করবেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমরা দুমড়ে মুচড়ে যা ইচ্ছে করব আর বৈষম্যহীন সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখাবো, বিষয়টি এত সহজ নয়। শুধু এই কথাগুলো বলার প্রয়োজন মনে করলাম যে আইন উপদেষ্টার ডক্টর আসিফ নজরুলের যে এক ধরনের ভাওতাবাজি তার কথাবার্তায়, সেটি প্রমাণ করার জন্য এই কথাগুলো বললাম। আর মাহফুজ আলমের ঔদ্ধত্য তো আমরা দেখছি।
দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ছাত্র সমন্বয়ক উপদেষ্টা সবার মধ্যে হালুয়া রুটি ভাগ বাটোয়ারা নিয়ে কি একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে সেই প্রসঙ্গটি নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা জাস্ট বলবার একটু আরেকটু ধরিয়ে দেবার সেটি দিচ্ছি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও দীর্ঘ একটি বৈঠক করেছে, প্রায় 4-5 ঘন্টা বুধবার। দীর্ঘ বৈঠকে এদের 158 জন সমন্বয়ক ছিল, কিন্তু হাজির হয়েছে 50 জনের বেশি না। তারা বলছে 60-70 জন হাজির হয়েছে। এটি কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অনৈক্যের প্রশ্ন এনে দেয়। যারা শুরু থেকে ছিলেন তারা এখন নেই। নেই কেন? ভাগ বাটোয়ারার সমস্যা। অনেকে অ্যানালাইসিস করছেন যে আমরা আন্দোলন করলাম, আন্দোলনের সামনে সারিতেই ছিলাম, কিন্তু আমরা কি পেলাম? এই পাওয়া না পাওয়ার বেদনা এখন এসে ভিড় করছে। দুজন উপদেষ্টা হয়েছেন, পরে আবার আরেকজন মাহফুজ আলম উপদেষ্টা হলেন।
কিন্তু আরও অন্যরা নয় কেন? এই বেদনাও কিন্তু এখন কুড়ে কুড়ে খাচ্ছে। যেমন ইতোমধ্যেই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে দাবি উঠেছে রংপুর রাজশাহী বিভাগ থেকে 5 জন উপদেষ্টা নিয়োগ করতে হবে, সেই অঞ্চল থেকেও দাবি উঠেছে। সব চট্টগ্রাম বিভাগ থেকে কেন হচ্ছে? সেখানে নাম আসছে পঞ্চগড়ের সার্জিস আলমের কিংবা রংপুরের, অর্থাৎ তারা উপদেষ্টা হতে চান। তারা এখন ভাবছেন যে আমরা কি পেলাম, আমরা তো কিছু পেলাম না, আমরা তো রাস্তায় আন্দোলন করেছি, রাস্তায় ছিলাম, এবং রাস্তায় আন্দোলন করে হঠাৎ করে যে মন্ত্রী হয়ে যাওয়া যায় এটি তো কখনো কল্পনাতেও আসেনি, কিন্তু মন্ত্রী হয়ে গেছে আমাদের কয়েকজন, আমরা কেন নয়? এরকম ভাগবাটোয়ারা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্যা হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনি অবাক হয়ে যাবেন যে বা যারা কোনো কিছু নয়, কোনো কাজ করেনি, হয়তো দুটো ফেসবুকে পোস্ট দিয়েছেন, তারাও বিদেশ থেকেও দাবি করছেন যে দেশে, মানে আশা করছেন যে আমাদেরকেও যদি নেওয়া হয়। এই যে আমি আপনাদের একটা ছবি দেখাই, দেখুন, দেখলেন তো, নাতালিয়া হাবিব নামে একটি ফেসবুক পেজ আছে, কি করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য? তারাও এখন দাবি করছে যে তারাও উপদেষ্টা হতে চায়। অর্থাৎ এই মুহূর্তে মনে হচ্ছে যে একটা দারোয়ান পিয়ন মালির চাকরির চেয়ে উপদেষ্টা হওয়া মনে হয় সবচেয়ে সহজ, এনাদের কাছে মনে হচ্ছে। কিন্তু একজন উপদেষ্টা মানে পদমর্যাদা কিন্তু ক্যাবিনেট মিনিস্টার, চারটিখানি কথা নয় কিন্তু। এই ভারটা বহন করার ক্ষমতাও তো থাকতে হবে। এই ভারটা বহন করবার ক্ষমতা থাকছে না বলে মাঝে মাঝে অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে। এই যে মাহফুজ আলম মাস্টার মাইন্ড, শপথ নিয়েই সংবিধান ভঙ্গ করেছেন, বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবনের দরবার হল থেকে নামিয়েছেন, যে ছবি প্রদর্শনের কথা সংবিধানে বলা আছে। অর্থাৎ মন্ত্রিত্বের ভার বহন করবার মতো ব্যক্তিত্ব, পার্সোনালিটি হয়নি, কিন্তু আমি মন্ত্রী হয়ে যাচ্ছি। এত সহজ বাংলাদেশ হয়ে গেছে, কল্পনাতীত। সব জায়গায় ছাত্র উপদেষ্টা পরিষদ, এই সব জায়গায় এখন হালুয়া রুটির ভাগ বাটোয়ারা নিয়ে একটা সংকট শুরু হয়েছে। এই সংকট আমাদের কোথায় নিয়ে যাবে একবার চিন্তা করছেন? ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে। আমরা রাজনৈতিক সরকারের অধীনে ছিলাম, একটা সিস্টেমের মধ্যে ছিলাম, একটা চেইন অফ কমান্ডের মধ্যে ছিলাম, কিন্তু আমাদের সিস্টেম একদম জিরোতে নেমে গেছে। একটা শরীরের পা থেকে মাথা পর্যন্ত যে সিস্টেম থাকে, তেমনি একটা দেশের একদম তৃণমূল পর্যায়ে ইউনিয়ন পরিষদের ওয়ার্ড থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত যে একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমটি ভেঙে পড়েছে। বাংলাদেশের মানুষ দেখছি, মেনে নিচ্ছি। কেন?
বাংলাদেশের মানুষের সময় এসেছে যে 3 মাসে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, ঘুরে দাঁড়ানোর। 3 মাসে 30 বছর পিছিয়ে গেছে বাংলাদেশ। আরও যদি অপেক্ষা করেন তাহলে বাংলাদেশ কোথায় যাবে এটি বলা কঠিন। আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত দেশগুলোর মতো হয়ে যেতে পারে বাংলাদেশ। আমরা সেদিকেই লক্ষ্য করছি, সেদিকেই যাচ্ছি। কারণ আমাদেরকে জিম্মি করে, জনগণকে জিম্মি করে বারবার বলা হচ্ছে যে এই সরকার ছাত্র জনতার অভ্যুত্থানের সরকার, এই সরকার বিপ্লবের মাধ্যমে অর্জিত সরকার। অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু আমার কি, আমি জনগণ, আমার কি হয়েছে? আমি কি 5 আগস্টের আগে, আমি যদি নিত্যপণ্যের কথা বলি, যে পেঁয়াজ কিনে খেয়েছি 100 টাকা কেজি, 110 টাকা কেজি, এখন সেটি 160 টাকা কেজি কিনে খেতে হচ্ছে। যে আলু কিনে খেয়েছি 55-60 টাকা কেজি, সেটি এখন 80 টাকা কিনে খেতে হচ্ছে। তাহলে জনগণের কি হলো? এই ভাগ বাটোয়ারার লুটপাট নিয়ে আমরা জনগণ কেন জিম্মি থাকব? বলতেই হয়, জাগো বাহে কণ্ঠে সবাই, আমাদের আবারও জাগতে হবে। বাংলাদেশের মানুষকে যুদ্ধ করেই বাঁচতে হবে, এটাই আমাদের নিয়তি। এই মুহূর্তে এ পর্যন্তই।